জমা শীতে কমা ভিডিও, মানে আমার এখন ভিডিও কখন শুরু হচ্ছে কখন শেষ হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। বৃহস্পতিবার সকালবেলা চায়ের স্টিমে অ্যাজ ইউজুয়াল আমার ক্যামেরা একদম ঘোলাটে হয়ে গেল। চাটা খেয়ে, যেহেতু বৃহস্পতিবার ছিল, পুজোটা দিতে অনেকটা সময় লাগবে, পুজো দিতে বসে গেলাম। এখানে আমি পুজো দিচ্ছিলাম আর মোহর কখনো খেলে বেড়াচ্ছে কখনো ঘুরে বেড়াচ্ছে, ওর আর কি কাজ। এই তো মোটামুটি ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট হয়েছে, এবার আরতি করব। আজ একটা বিশেষ দিন, একটু পরেই দেখাচ্ছি। আমি পুজো দিচ্ছিলাম আর নীলাদ্রি ওদিকে সেই বিশেষ দিনের প্রস্তুতির কাজ চালাচ্ছিল। সকালবেলা উঠে এক পোস্তর আমার আর আমার পতি পরমেশ্বরের একটু হয়ে গিয়েছে, সেটা পরে বলবো। তো এখানে নীলাদ্রি নিজের হাতে আজকে বানিয়েছে হচ্ছে গিয়ে লুচি, আমাদের ব্রেকফাস্টের জন্য নয় অবশ্যই। আর এখানে সুন্দর করে করেছে হচ্ছে গিয়ে আলুর তরকারি। আজকে হচ্ছে গিয়ে নীলাদ্রির মায়ের মৃত্যুবার্ষিকী, মানে আমার শাশুড়ির। আমি যেদিন থেকে বিয়ে করে এসেছি আজ প্রায় বারো বছর প্রত্যেক দিন এই দিনটা পালন করি আমি এবং নীলাদ্রি দুজনেই। তো আজও এই বছরও তার অন্যথা হলো না। লাস্ট দু বছরে তোমরা আমার ভিডিওতে দেখেছো এবং আগের বছর ভিডিওতে অনেকে খিল্লিও করেছিলে যে মরা মানুষকে কেউ খাবার দেয়। মা বাবা জীবিত মৃত হয় না, সারা জীবন মাথার ওপর তাদের হাত থাকে। তো যাই হোক, এখানে বাবাকে তো নিজে হাতে করেছি অনেক কিছু, তাই বাবার মৃত্যুবার্ষিকীটা সেরমভাবে কিছু একটা করি না, মানে আমার শ্বশুর মশাইয়ের। তবে মাকে দেখিনি, মায়ের সম্পর্কে শুনে এসেছি আর আমার মনে হয় যে এটা আমাদের কর্তব্য, তাই প্রত্যেক বছর মাকে রান্না করে খাওয়াই আমি নিজেই। তবে এই বছর যেহেতু ছেলে বাড়ি আছে, ছেলে মাঝে মাঝে বউকে রান্না করে লুচি তরকারি খাওয়ায়, তো আমার মনে হয় ছেলের এটা রেসপন্সিবিলিটি যে তার মাকেও রান্না করে খাওয়াক। আর সকালবেলা এটা নিয়েই একটু লেগেছিল। আমি বলেছি যে তোমাকেই করতে হবে। ও বলছে প্রত্যেক বছর তুমি করো, এবছর কেন আমি করব। আমার কথা ছিল যে তুমি বেঁচে থাকলে আমাকে নিয়ে, আমাকে <laughs> যদি খাওয়াতে, তোমার মা যদি বেঁচে থাকতেন তাহলে তোমার মায়ের তখন মনে হতো ও বউকে করে খাওয়াচ্ছে আমায় খাওয়াচ্ছে না। তাই জন্য আমি বলেছিলাম নর্মালি বারো বছরে এই প্রথম নীলাদ্রি আজকে বাড়ি রয়েছে, তাই ওকে বলেছিলাম ওকেই করে দিতে হবে। তো আগে তো নীলাদ্রি খাইয়ে দিত, আর এখন যেহেতু মেয়ে বড় হয়ে গেছে তো এই জন্য মেয়ে খাইয়ে দেয় দিচ্ছে আম্মা দাদুকে। আর এটা আমাদের বাড়ির বাচ্চাদের কপাল, ব্যাড লাক বলা যেতে পারে। আম্মা দাদুর ভালোবাসা পায়নি কেউ। আমার মেয়ে তো তাও দিদুনকে পেয়েছে, দাদুকে মানে আমার আমার বাবাকে অনেক ছোটোবেলাতেই আমার বাবা চলে গেছেন, ওর এক বছর বয়স যখন। তো এই এই যে ভালোবাসাটা না, শাশুড়ি বউয়ের সম্পর্কটা যতটাই মানে একটু উনিশ বিশ হোক, তবে এই নাতিপুতিদের আম্মা দাদুদের ভালোবাসাটা আশেপাশে যখন দেখি তখন আমার খুব মনে হয় যে আমার বাচ্চা এটা মিস করে গেল। তো এই তো এখানে মেয়েকে যখন খাওয়াচ্ছি, ও আমি বলছি একটা মিষ্টি দিয়েই দুজনকে খাইয়ে দিতে, কিন্তু ও সেটা করবে না। ও আমার জন্য একটা আলাদা মিষ্টি নিচ্ছে, দাদুর জন্য একটা আলাদা মিষ্টি নিচ্ছে।
তো আজকের দিনটা এইভাবেই কাটলো। সকালবেলাটা ঘরের সেরকম রান্নাবান্না ছিল না। আর বৃহস্পতিবার দিনটা আমাদের থাকে হচ্ছে গিয়ে বাসি খাওয়ার দিন। সারা সপ্তাহ ধরে যা রান্না করি বৃহস্পতিবার দিনটা সেই সমস্ত খাবারগুলো ক্লিয়ার করি। চলো মোহরের একটুখানি আম্মা দাদুকে প্রণাম করছে সেটা শোনো।
Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বস পিউ, বস, তুই বস।
হুম, এবার বলো আম্মা দাদু ভালো থেকো।
আম্মা দাদু ভালো থেকো।
আজ যেহেতু বাড়িতে সকাল থেকে মানে মায়ের ওই কাজকর্মগুলো করার ছিল, সেই কারণে আর কোথাও বেরোয়নি। তবে সারাদিন ভীষণ মানে দুপুরবেলার পর থেকে আর ভালো লাগছিল না, তো বিকেল বিকেল বললাম নীলাদ্রিকে চলো কোথাও বেরিয়ে আসি। তো তিনজনে মিলে বেরিয়ে পড়লাম, গেছিলাম ডায়মন্ড প্লাজায়। কী করবো আর আর কি আর ডায়মন্ড প্লাজাতে গিয়ে প্লে জোনে কী আর যাবো, সেই আমাদের স্টার মলে যা আছে প্লে এই ডায়মন্ড প্লাজাতেও তাই আছে। আর স্টার মলে আমাদের তো কার্ড রয়েছে, আর আবার ডায়মন্ড প্লাজাতে গেলে আলাদা করে কার্ড করতে হবে, আর আমরা তো ওখানে খুব একটা বেশি যাই না, তাই আর প্লে জোনটাতে গেলাম না, ডিরেক্ট একদম ফুড কোর্টে ঢুকে গেলাম। আর আমার ডায়মন্ড প্লাজার এই তোমার সুইট কর্ন চাটটা খেতে ভীষণ ভালো লাগে, যেটা আমাদের স্টার মলে খুব একটা ভালো করে না, মানে করে কর্নটা অতটা মিষ্টি না। আর এখানে আমি ক্যামেরাটা সেট করে রেখে খাচ্ছিলাম আমি আর মেয়ে। আর তারপরে বহু বছর পরে আজকে মিত্র ক্যাফের এই ফিশ ডায়মন্ড কবিরাজিটা অর্ডার করেছিলাম। তবে মানে কি বলবো, কান ধরছি আর জীবনে কোনোদিনও খাবো না। এটা খেয়ে আমি ডায়মন্ড প্লাজারই ওয়াশরুমে বমি করে এসেছি, কারণ হচ্ছে কি এত পরিমাণে তেল, মানে আর এখন যেন কোয়ালিটিটা এখানে মিত্র ক্যাফেরই এত জঘন্য করে দিয়েছে এই ডায়মন্ড প্লাজার আউটলেটটাতে। হতে পারে দমদমেরটাতে এখনও ভালো রয়েছে, মানে ভিতরের মাছটা একদম কাঁচা আর তোমার বাইরেটা প্রচণ্ড তেল। হ্যাঁ, ডায়মন্ড কবিরাজিতে একটু তেল থাকে, বাট এতটা না। আমি বহুদিন আগে খেয়েছি। আর আমার মিত্র ক্যাফের এই একটা আইটেম আর ওই তোমার ওই ভেজা ফ্রাইয়ের একটা তোমার কাটলেট করে, যেটা আমার খুব ভালো লাগে, এটা আমার এত বিচ্ছিরি খেতে লাগছিল যে কি বলবো। তো এই যে নীলাদ্রিকে বলছিলাম যে একটুখানি আমার ভিডিও করে দাও, তো নীলাদ্রি ভিডিও করে দিচ্ছিল। যখন মুখে দিয়েছিলাম প্রথমবারটা একটুখানি টমেটো সস দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল, তবে আর কোনো দিনও মানে লাইফে আর কোনো দিনও এটা খাবো না, কি বলবো। তো তারপরে আমরা প্রথমে ভেবেছিলাম যে ফুড কোর্টে বসেই কিছু খাওয়া দাওয়া করব। এক তো অনেক স্টল দেখলাম নেই, মানে দোকানগুলো, তারপরে আমার কোয়ালিটিও খুব একটা ভালো লাগছিল না। লাস্টবার দু তিন বছর আগে যখন গেছিলাম বেশ ভালো ভালো খাবার ছিল। তারপর ভাবলাম কি দূর আর ভাল লাগছে না, নীলাদ্রিকে বললাম চলো আজকে আমরা ডিনারটা তাহলে কারিমসে করি, আমার অনেক দিন থেকে কারিমসে খেতে ইচ্ছা করছে। তারপরে তো খেয়ে শরীরটা এত খারাপ হয়ে গেল, আরও আরও হয়েছে এই আইসক্রিমটাকে, এইটা নাকি আড়াইশো টাকা দামের আইসক্রিম মোহরের জন্য, মানে এত পরিমাণে এই আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছে। আর আমার প্রচণ্ড নলেন গুড়ের ওই গোটা পুজোতে খেয়েছিলাম, বৌদি আমাকে খাইয়েছিল ওই আইসক্রিমটা, এখন খুব ভালো খাই আমি। তো ওটাই আমি ভাবলাম চলো নলেন গুড়ের ফ্লেভার আছে ওটাই নিই। তো এই কর্নটা দিয়ে নিলাম। নলেন গুড়ের কোনো গন্ধ নেই, এর থেকে চিড়িয়াখানায় গিয়ে জানো আমরা কুড়ি টাকা দামের একটা নলেন গুড়ের ফ্লেভারের কোয়ালিটি ওয়ালসের খেয়েছিলাম, যেটা খুব ভালো ছিল। তো খুব বিচ্ছিরি খেতে। এই যে ওই তেলে ভাজার ওই তোমার ডায়মন্ড কবিরাজিটা আর এই আইসক্রিমের এই ফ্লেভারটা দুটো ভিতরে গিয়ে মানে এত পরিমাণে কার্যকলাপ করেছে। যাই হোক, আমি মানে এত গা পাকাচ্ছিল, আমি গিয়ে ওখানে বমি করে দিয়েছি। তো তারপরে ফেরার পথে তো খিদে পেয়ে গেছে, অনেকটা রাস্তা ছিল, কারণ রাস্তায় প্রচুর জাম ছিল। ঢুকলাম দাদা বৌদিতে। আর দাদা বৌদি মানে আজকে কপালটাই খারাপ, সন্ধ্যেবেলা দাদা বৌদিতে ঢুকলাম বেশ এক্সাইটমেন্ট নিয়ে যে আগেরবার তো আমি দুষ্টু মেয়ে মিষ্টি গেছিলাম, নীলাদ্রি আমি বহুদিন দাদা বৌদিতে বসে বিরিয়ানি খাই না, তো ভাবলাম আজকে বেশ একটু সুন্দর করে জুত করে বিরিয়ানি খাবো। যাওয়ার পরেই স্যালাডটা দিয়ে দিলাম, আর একটা স্পেশাল মাটন বিরিয়ানি নিয়েছিলাম। প্রায় চল্লিশ মিনিট বসেছিলাম, দেখতে পাচ্ছ এখন প্রায় এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো ওরা এগারোটা দশ নাগাদ আমাদের বিরিয়ানিটা দিয়েছিল। এক প্লেট বিরিয়ানি আমাদের দুজনের পক্ষে মানে অনেকটাই, মানে পেট ভরে খাওয়া যায়। দাদা বৌদির কোয়ান্টিটি এই যে দেখতে পাচ্ছ, এটা এক প্লেট স্পেশাল বিরিয়ানি আমার পাতে আর নীলাদ্রির পাতে মিলিয়ে, বুঝতেই পারছো। দুখানা আলু দিয়েছে, দুটো বড় সাইজের মাটন দিয়েছে। কিন্তু এই যে হাঁড়িটা দেখছো, এরা হাঁড়িটা রিসেন্টলি নামালো, সে বিরিয়ানিটা দিয়ে মানে ঘিটা মানে দেখায় না ব্লগাররা, ঘি ঝরে ঝরে পড়ছে, মটন ঝরে ঝরে পড়ছে, মানে ওই রকমই আমার ফিল হচ্ছিল। সেই ঘিটা না যখন ঢেলেছে, এটা হয়তো আরেকটু পরে টেস্টটা হয়তো আরও পরিমাণে বাড়বে। ঘিটা আমার মনে হয় না নিচ পর্যন্ত গিয়ে সমস্ত স্পাইসের সাথে না মেশেনি, যার ফলে ঘিয়ের গন্ধটা এত বেশি লাগছিল। আর উপর থেকে বিরিয়ানিটা কেটেছে, আমরা প্রথম দিকটাতেই ছিলাম, ভিতরে বসেছে, কি একটা জঘন্য গন্ধ বেরোচ্ছে। আর আমার তো এমনি ডিরেক্ট ঘিয়ের গন্ধ সহ্য হয় না, তারপরে মানে এত উগ্র লাগছে না আমি খেতে পাচ্ছি না নীলাদ্রি খেতে পাচ্ছে। আশ্চর্যের বিষয় হচ্ছে মোহরের নাকি আজকের বিরিয়ানিটা খুব ভালো লেগেছে। আমি বলেছি না, ওর টেস্ট বারটা এমন, মানে যেটা লোকে পছন্দ করে না, যেটা কারোর ভালো লাগে না, সেটা আমার মেয়ের ভালো লাগে। যেমন ওর কিউই ফল পছন্দ, মানে কেমন টাইপের যেন, তারপরে ড্রাগন ফ্রুট পছন্দ, এইসব। তো এই তো কোনো রকমে বিরিয়ানিটা খেলাম। তবে হ্যাঁ, মাটনটা খুব ভালো ছিল, যেমন মাটন হয়, যেমন আলু হয়, এই নিয়ে তো কোনো কথা হবে না। আর দাদা বৌদির বিরিয়ানি বাড়িতে নিয়ে এসে ভিডিও করব বলছিলাম, সেদিনকে গিয়েই খেয়ে নিয়েছি। তবে হ্যাঁ, আমি বাড়িতে নিয়ে এসে বিরিয়ানি খাবো। আমার মনে হয় এই বিরিয়ানিটা যদি আমরা বাড়িতে অর্ডার করতাম, বেশ কিছুটা কাটার পরে হয়তো টেস্টটা অনেকটা ইনহ্যান্স করতো। তো এইভাবেই একটা গোটা দিন আবার কেটে গেল, চুটকি মার্কা ভিডিও মোটামুটি আট ন মিনিটের। তো আর কি, চলো আর আমি খাচ্ছি, খেয়ে আমার খাওয়াটা তোমরা দেখতে থাকো। আর শেষে মোহরকে আবার একটুখানি আমরা বিরিয়ানি নেওয়ার পরে মোহরকে আবার একটুখানি বিরিয়ানি দিয়েছিলাম, কিন্তু ও বলছে ও আর খেতে পারছে না। তো চলো, হয়ে গেল একটা গোটা দিনের চুটকি মারা ভিডিও দিলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।